গল্পের শুরুতেই আমাদের জানানো হয়, কয়েকজন অত্যন্ত বিপজ্জনক কয়েদিকে একটি বিমানে করে অন্য আরেকটি অ্যাডভান্স সিকিউরিটি জেলখানায় নেওয়া হচ্ছে, যেটি বিশেষভাবে এই ধরনের ভয়ঙ্কর অপরাধীদের জন্য তৈরি করা হয়েছে। এরপর একে একে আমরা ভয়ঙ্কর সব অপরাধীকে দেখতে পাই। সন্ত্রাসবাদী থেকে শুরু করে পেশাদার অস্ত্রধারী সবাই এতে অন্তর্ভুক্ত। বিমান উড্ডয়নের পর দেখা যায়, গ্রীষ্ম নামের একজন কয়েদি নিজের হাতে চামড়ার ভেতরে একটি পিন লুকিয়ে রেখেছিল। সেটি ব্যবহার করে সে নিজের হাতকড়া খুলে ফেলে। অন্যদিকে পার্কার নামের আরেকজন কয়েদি নিজের মুখের ভেতর থেকে একটি সুতো টানতে শুরু করে। ভেতর থেকে বেরিয়ে আসে একটি ছোট থলি, যার মধ্যে ছিল একটি দেশলাইয়ের কাঠি এবং কেরোসিন ভর্তি ছোট একটি শিশি। গ্রীষ্মের ইশারা পেয়েই সে তেলের শিশিটি খুলে পাশে বসা এক কয়েদির গায়ে ঢেলে দেয়। এরপর পার্কার দেশলাই জ্বালিয়ে তার গায়ে ছুড়ে মারে। আগুন লাগতেই গার্ডদের মনোযোগ সেদিকে চলে যায়। এই সুযোগে সে কয়েদিদের সেলের চাবি চুরি করে নেয়। এরপর দ্রুত চাবি ব্যবহার করে গেট খুলে দেয়। লোহার খাঁচা থেকে ভয়ঙ্কর কয়েদিরা বেরিয়ে আসে। একজন কয়েদি হাতকড়া দিয়েই এক গার্ডকে মেরে ফেলে। গার্ডরাও কয়েদিদের কাবু করতে পুরো শক্তি প্রয়োগ করে। এই সময় সুযোগ বুঝে গ্রীষ্ম বাইরে বেরিয়ে আসে এবং দ্রুত একজন গার্ডকে আক্রমণ করে বিমানের ক্যাপ্টেনের কেবিনে পৌঁছে যায়। কো পাইলট বন্দুক দিয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয় এবং গ্রীষ্মের হাতে মারা যায়। তার বন্দুকটি নিয়ে সে ক্যাপ্টেনের কাছে যায় এবং বন্দুক তার দিকে তাক করে রিপোর্ট করতে বলে, খারাপ আবহাওয়ার কারণে কিছু সমস্যা হয়েছিল, কিন্তু এখন সবকিছু নিয়ন্ত্রণে আছে, যাতে মাটিতে থাকা কন্ট্রোল রুমে কেউ বুঝতে না পারে বিমানের ভেতরে কি চলছে। পুরো বিমানে শুধুমাত্র তার কাছে বন্দুক ছিল, তাই গ্রীষ্ম খুব দ্রুত পুরো বিমানটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সেই বিমানে পো নামের একজন ভালো কয়েদিও ছিল। আসলে সে আগে সেনাবাহিনীতে ক্যাপ্টেন ছিল, কিন্তু একদিন এক মাতাল লোক তার গর্ভবতী স্ত্রীকে বিরক্ত করেছিল। রাগের মাথায় সে ভুলবশত লোকটিকে মেরে ফেলেছিল। এজন্য তার আট বছরের জেল হয়। জেলে থাকার কারণে সে নিজের মেয়ের জন্ম দেখতে পারেনি। ভালো আচরণের কারণে তাকে সময়ের আগে মুক্তি দেওয়া হয়েছিল। সে শুধু তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্যই এই বিমানে উঠেছিল, কিন্তু সে জানত না যে এই বিমানে সে দেশের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের সঙ্গে আটকে পড়বে। এদিকে কয়েদিরা সব গার্ডদের ধরে বন্দি করে রাখে। গ্রীষ্ম সব কয়েদির হাতকড়া খোলার আদেশ দেয়, কিন্তু হাতকড়া খোলা মাত্রই একজন কয়েদি নিজের লুকানো বন্দুক বের করে গ্রীষ্মের এক ঘনিষ্ঠ লোককে বন্দি করে ফেলে। আসলে সে একজন আন্ডারকভার পুলিশ ছিল, যে কয়েদির ছদ্মবেশে তাদের মাঝেই ছিল। পো তাকে বোঝানোর চেষ্টা করে, ভাই শান্ত হও, এরকম করে কোনো লাভ নেই, এতজনের সঙ্গে একা লড়তে পারবি না। কিন্তু সে কোনো কথাই শোনেনি এবং দুর্ভাগ্যবশত গ্রীষ্মের হাতে মারা যায়। এরপর পো চিন্তায় পড়ে যায় যে সে কিভাবে এই বিমান থেকে জীবিত বেরোবে। এরপর গ্রীষ্মের কথায় বিমানটিকে আরেকটি হাই সিকিউরিটি জেলে নামানো হয়। সেখানে কিছু কার্ডের বিনিময়ে এক বড় গ্যাংস্টারের ছেলেকে তাদের সঙ্গে নিয়ে নেয়। এরপর তারা এক বৃদ্ধ কয়েদিকেও সঙ্গে নেয়, যে প্লেন চালাতে পারত। সে ক্যাপ্টেনের জায়গা নিয়ে নেয় এবং বিমানের রেডিও ট্রান্সপন্ডার ফেলে দেয়, যাতে এয়ারলাইনের সঙ্গে কোনো যোগাযোগ না থাকে। গ্রীষ্ম যেখানে যেত সন্ত্রাসীরাও তার সঙ্গে যেত।
সে এয়ারফিল্ডে থাকা এক গার্ডকে গুলি করে মারে এবং জেলখানায়ও একটি বোমা লাগায়, যার বিস্ফোরণে বহু মানুষ মারা যায়। এরপর বিমান আবার উড়ে যায়। বাকি কয়েদিরা খুব খুশি ছিল, কিন্তু পু বেশ চিন্তিত ছিল। সে কোনোভাবে পুলিশকে সবকিছু জানাতে চাইছিল। এরপর সে নাথানকে জিজ্ঞেস করে তারা কোথায় যাচ্ছে। মাঝপথে হঠাৎ বিমানটি নিচের দিকে নামতে শুরু করে। নাথান পোকে এর কারণ খুঁজে বের করতে বলে। পো তদন্ত করে বুঝতে পারে একজন গার্ডের মৃতদেহ বিমানের চাকার সঙ্গে আটকে আছে। পো সেখানে গিয়ে তার শার্টে বিমানে যা হচ্ছে সেই ব্যাপারে তথ্য লিখে নিচে ফেলে দেয়। লোকটি গিয়ে সরাসরি একটি গাড়ির উপর পড়ে, ফলে বহু গাড়ির দুর্ঘটনা ঘটে। শার্টে লেখা তথ্য থেকে পুলিশ পুরো ঘটনা জানতে পারে। পুলিশ এইসব মার্শাল বিন্সকে জানায়। বিন্স দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা হয়, যেখানে বিমান নামার কথা ছিল। এদিকে স্টোরেজ এলাকায় একজন কয়েদি কিছু খুঁজতে গিয়ে পোর আগাম মুক্তির চিঠিটি পেয়ে যায়। সে বুঝে যায় যে পো তার মতো সাধারণ কয়েদি নয়, কিন্তু সে এই কথা অন্যদের জানানোর আগেই নিজের জীবন বাঁচাতে পো তাকে মেরে ফেলে। কিছুক্ষণ পর তারা পরবর্তী স্টপে পৌঁছায়, কিন্তু বৃদ্ধ পাইলট ঠিকমতো ল্যান্ড করতে পারেনি, ফলে বিমানে ক্র্যাশ ল্যান্ডিং হয়। সেখানে গ্যাংস্টারের ছেলে প্রাইভেট জেটটি ছিল না, যার সাহায্য তারা পালাতে চেয়েছিল। এই সুযোগে পো কয়েদিদের একে অন্যের বিরুদ্ধে উস্কাতে শুরু করে। সে বলে, গ্যাংস্টারের ছেলেকে বিশ্বাস করা যায় না, ও মিথ্যাবাদী। এইভাবে কথা ঘুরিয়ে পো সেখানে থাকা গার্ডদেরও প্রাণ বাঁচায়। বাকি কয়েদিরা যখন প্লেনটিকে টেনে গর্ত থেকে বের করছিল, পো তখন চালাকি করে বিমানের ভেতরে ঢুকে এবং তার এক বন্ধুর জন্য ইনসুলিন ইনজেকশন খুঁজতে থাকে। একা পেয়ে গ্যাংস্টারের ছেলের লোকেরা তার উপর হামলা করে, কারণ তারা অন্যদের ফেলে রেখে শুধু নিজের লোকজন নিয়ে পালাতে চেয়েছিল। এই সময় লুকিয়ে থাকা মার্শাল বিনস সুযোগ বুঝে তাদের উপর হামলা করে। পো আর বিনস মিলে সবাইকে মেরে ফেলে। এরপর পো চাইলে পালাতে পারত, কিন্তু সে ফেঁসে থাকা গার্ড আর বন্ধুদের ছেড়ে যেতে চায়নি। এদিকে দূর থেকে ধোঁয়া উঠতে দেখে কয়েদিরা বুঝে যায় পুলিশ আসতেছে। গ্যাংস্টারের ছেলে তার লুকানো প্রাইভেট জেটটি নিয়ে সবাইকে ধোঁকা দিয়ে একা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মার্শাল বিনস তা হতে দেয় না। সে দৌড়ে গিয়ে সামনে থাকা একটি ক্রেনে উঠে সেটি নামিয়ে দেয়, ফলে জেটটি পাশের বিল্ডিংয়ে গিয়ে ধাক্কা খায়। এমন বিশ্বাসঘাতককে গ্রীষ্ম কিভাবে বাঁচতে দেয়? তাই সে জেট ফুয়েলে জ্বলন্ত সিগারেট ছুড়ে মারে এবং গ্যাংস্টারের ছেলেকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে। এরপর সে সব কয়েদিকে অস্ত্র দিয়ে নিজেদের পজিশন নিতে বলে। গ্রীষ্মের দুর্দান্ত পরিকল্পনায় কয়েদিরা পুলিশদের স্বাগত জানায় ভয়াবহ বিস্ফোরণে। দুই পক্ষের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। ধীরে ধীরে পুলিশের আরও ব্যাকআপ আসে। গ্রীষ্ম বুঝে যায় যে তারা কোনোভাবে জিততে পারবে না, তাই সে সবাইকে পিছু হটার নির্দেশ দেয়। তারা প্লেনটি গর্ত থেকে বের করে আনে। ভাগ্যক্রমে প্লেনটি এখনও উড়তে সক্ষম ছিল, কিন্তু পো চায় না কোনো কয়েদি বেঁচে পালাক। সে নিজের জীবন ঝুঁকিতে ফেলে একটি দড়ি দিয়ে প্লেনটি বেঁধে দেয়। এরপর চুপি চুপি স্টোরেজ এলাকায় গিয়ে তার বন্ধু আর কয়েকজন গার্ডের প্রাণ বাঁচায়, কিন্তু একটি দড়ি এত বড় প্লেনকে আটকে রাখতে পারে না। উড্ডয়নের পর প্লেনে উৎসবের পরিবেশ তৈরি হয়। কয়েদিরা সবাই খুশি, কিন্তু গ্রীষ্ম ভাবতে থাকে পুলিশ আগে থেকেই তাদের পরিকল্পনার কথা কিভাবে জানল। সে বুঝে যায় যে তাদের মধ্যে থেকে কেউ খবরদাতা আছে। সে সবার উদ্দেশ্যে হুমকি দিয়ে বলে, যে পুলিশকে খবর দিয়েছে সে যেন তার সামনে আসে, না হলে এক গার্ডকে গুলি করে মারবে। পো সামনে আসতে চেয়েছিল, কিন্তু তাকে বাঁচাতে তার বন্ধু এগিয়ে আসে এবং বলে সে করেছে সব। গ্রীষ্ম কোনো কথা না ভেবেই তাকে গুলি করে মারে। এই সময় পুলিশের হেলিকপ্টার প্লেনের কাছে পৌঁছে যায় এবং গুলি চালানো শুরু করে। গ্রীষ্মের মনোযোগ সেদিকেই থাকে। আর এদিকে পো পুরোপুরি ক্ষিপ্ত হয়ে ওঠে। বন্ধুকে হারিয়ে সে আরও রাগান্বিত হয়ে একের পর এক গুন্ডাকে মারতে থাকে। সে পাইলটের কেবিনে গিয়ে তাকে বলে লাস ভেগাসের কাছে প্লেনটি নামাতে, কিন্তু একটি ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় শহরের ভেতরে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়। নিচে পুলিশ আগে থেকে অপেক্ষা করছিল। প্লেন নামতেই চারদিক থেকে পুলিশরা ঘিরে ফেলে। অনেক কয়েদি পুলিশের হাতে ধরা পড়ে। তবে এসবের মাস্টারমাইন্ড গ্রীষ্ম সেখানে ছিল না। আসলে প্লেন নামার সাথে সাথে গ্রীষ্ম তার দুই সঙ্গীকে নিয়ে একটি ফায়ার ট্রাকে লুকিয়ে পালিয়ে যায়। পো আর মার্শাল বিংস মোটরসাইকেল নিয়ে তাদের ধাওয়া করে। গ্রীষ্ম তাদের উপর ওয়াটার গান দিয়ে আক্রমণ করতে থাকে। এই সময় সুযোগ বুঝে পো লাফ দিয়ে ফায়ার ট্রাকের সিঁড়ি ধরে ফেলে। তার মোটর সাইকেলটি ট্রাকের পেছনে ধাক্কা খেয়ে বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণে গ্রীষ্মের এক সঙ্গী মারা যায়। পো ফায়ার ট্রাকের সিঁড়িতে ঝুলেছিল। গ্রীষ্মও তাকে নিচে ফেলে দেওয়ার পুরোপুরি চেষ্টা করে। তাদের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই হয়। একটি বিস্ফোরণের পর গ্রীষ্ম ছিটকে পড়ে নির্মাণাধীন একটি কারখানার কনভেয়র বেল্টে। যান্ত্রিক ত্রুটির কারণে সে একটি ভারী জিনিসের নিচে চাপা পড়ে মারা যায়। শেষ পর্যন্ত পো তার পরিবারের সাথে মিলিত হয়, যার জন্য সে এতদিন অপেক্ষা করেছিল। সে একটি পুতুল বের করে, যেটা সে নিজের হাতে মেয়ের জন্য উপহার হিসেবে বানিয়েছিল। ময়লা লেগেছে ভেবে সেটি পরিষ্কার করে মেয়ের হাতে দেয়। মেয়েটি একটু লজ্জা পেয়ে বাবার কাছে এসে জড়িয়ে ধরে। শেষ পর্যন্ত তারা তিনজন একসঙ্গে সুখের জীবন কাটাতে পারে। গল্পটি এখানে শেষ হয়। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে।